যে আজকে আমরা এসেছি গোপালের পিকনিকে। কত গোপাল দেখো,
যত খুশি যত খুশি। হ্যাঁ, প্রসাদ তো আমি পাবোই। হ্যাঁ, পাও নাই তাহলে কমই কিনি। এখানে তো দোকান নাই, এখানে খাওয়াই নিয়ে আসতাম।
কত কত গোপাল, যে
উঠবে না বোধহয়।
গুনে শেষ করা যাবে না, এত গোপাল আছে। চারিদিকে শুধু গোপাল আর গোপাল।
এখানে তাহলে একটা দুটো আমার হাতে
জগন্নাথ,
বাবান ধরো, রাখো এটা তাড়াতাড়ি রাখো।
এই যে না জুতাটা পরছে, দূরে যায় না, ও নিয়ে যাচ্ছে।
আস্তে ধীরে। ও আচ্ছা,
হ্যাঁ, এই যে গুডলি,
এখন ভালো করে দাঁড়াও, ছবি তুলতেছে। কোথায়? ওখানে বললে দাঁড়াবা পরে সাজাইনি।
ছাড়বো নন্দী দেখবে নি। এই যে মন্দির, কত ভক্তরা, এই যে মা পিয়া, কত কত লোক। এই যে কত বড় একটা শিব মন্দির, তার সাথে এই যে শিব মূর্তিটা কত বড়। চারিদিকে চা পাতা বাগান।
কোথায় ঘুরতেছে?
এই যে দুটো বাস দাঁড়িয়ে আছে, এই বাসগুলো করে আমরা এসেছি পিকনিকে। এই যে গোপালের বনভোজন, এই যে গোপালের বনভোজন, ভুসাপাড়া। আমরা এখন যাচ্ছি একটু ঘুরতে।
এই যে আমরা সবাই মিলে যাচ্ছি এখন একটু ঘুরতে চা পাতা বাগানের ওদিকে।
ওই দেখ কত লোক বেড়ে গেছে এখানে ঘুরতে।
অর্ধেক লোক ওই সামনে চলেই গেছে চা পাতা বাগানে।
কীর্তনটা শুনবে কে?
শুনবে সবাই। এই যে মন্দিরটা, এই কালী মন্দির, এই কালী মন্দির না, এটা হচ্ছে শিব মন্দির।
কালী মন্দির বলে শিব মন্দির, এখানে একটা কালী ঠাকুর
না হ্যাঁ, আমি হচ্ছে মানে কালী ঠাকুর আছে, আমি দেখছি না শুধু শিব মন্দির। এখন এই যে কীর্তন হবে, তার আগে আমরা একটু ঘুরে আসি।
না রে।
ধর না একটু ব্যাগটা।
রাধে রাধে।
এই যে কি সুন্দর চা পাতা বাগান।
ওই যে জায়গায় জায়গায় নতুন পাতা বেরিয়েছে।
হ্যাঁ,
কি আছে, কিছু আছে দেখা?
কিছু নাই, ওই যে পিকনিক স্পট।
ওই দেখো সবাই কত দূরে চলে গেছে।
কচি পাতাটা ওই যে ওইটা বেরিয়েছে।
ওইখানে সবাই যে সে মাছ খায় না, ওরা সব ওদিকে পার্টি করে।